আজ আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা কাঁচা কুমড়ো দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যেটা আপনারা ভাত থেকে শুরু করে রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। নমস্কার, Simply Rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রেসিপি ভালো লাগলে নতুন যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আসুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। আমি যে কুমড়োটা নিয়েছি সেটার ওজন 650 গ্রাম। কুমড়োটা এমনভাবে কেটে নিতে হবে যাতে কুমড়োর প্রতিটা টুকরোর মধ্যেই কিছুটা করে খোসার অংশ রয়ে যায়, তাই খোসাটা পুরো ছাড়িয়ে ফেলে দেবেন না। দেখুন, আমি অল্প অল্প করে খোসাটা রেখে তারপরে ছাড়িয়ে ফেলছি। ঠিক এইভাবে কুমড়োটা আমি ছোট ছোট টুকরো করে নিলাম। দেখুন, প্রত্যেকটা টুকরোর মধ্যেই কিছুটা করে খোসার অংশ রয়ে গেছে, আর কুমড়োর ভেতরের অংশটাও আমি ফেলে দিইনি। ভেতরের অংশটা বা দানাগুলোও কিন্তু একদমই নরম আছে, সেজন্য ভেতরের অংশটাও রেখেছি। আপনারা যদি মনে করেন দানাগুলো শক্ত আছে বা ভেতরের অংশটা কুমড়োর আপনারা রাখতে চান না, তাহলে আপনারা কেটে ফেলে দিতে পারেন। আমার কিন্তু পুরোটাই রয়েছে। এরপর সর্ষের তেলে কুমড়োটা 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভেজে তুলে নিচ্ছি। কুমড়ো ভাজার সময় কড়াই কিন্তু ঢাকবেন না, তাতে কুমড়োর ভেতরে সব জল বেরিয়ে যাবে। এবার কুমড়োটা ভাজা হয়ে গেছে, আমি এখন তেল থেকে কুমড়োটা আস্তে আস্তে তুলে নিচ্ছি। কুমড়ো ভাজার সময় যে দানাগুলো তেলের মধ্যে বেরিয়ে এসছে সেই দানাগুলো কিন্তু আমি ফেলে দেবো, ওগুলো রাখবো না। এবার কড়াতে যেটুকু তেল রয়ে গেছে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে, একটা এলাচ। এলাচটা আমি একটু শিলনোড়ায় থেতো করে নিয়েছি। ছোট্ট দু টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা আমি একটু ফাটিয়ে নিয়েছি, আর সামান্য একটু পাঁচ ফোড়ন। সব কিছু কড়াতে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এরপরে একদম কম করে দিয়েছি। দিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ আদা বাটা। দিয়ে এবার কনস্ট্যান্ট নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তেই দিয়ে দিলাম হাফ কাপ জল। জল দিয়ে এবার সব মশলা একটু কষিয়ে নিচ্ছি। কম আছে 3 থেকে 4 মিনিট সমস্ত মশলা কষে নিয়েছি। এবারে তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই। টক দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে আগে থেকেই। ফেটানো টক দইটা এবার দিয়ে দিলাম কড়ার মধ্যে। টক দইটা দেওয়ার পর টক দইয়ের প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। দিয়ে কম আঁচেই সমস্ত মশলা 3 থেকে 4 মিনিট একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। নুন, ঝাল, মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দেখুন, সমস্ত মশলা কষানো হয়ে গেছে ভালো করে, তেলও ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সামান্য নেড়ে চেড়ে ভাজা কুমড়োটা পুরো দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। দিয়ে সমস্ত মশলার সাথে কুমড়োটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে মিনিট তিনেক সমস্ত মশলার সাথে কুমড়োটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষে নিয়ে এখন গ্যাস বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার কুমড়োর ওপরে ছড়িয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি 2 টেবিল স্পুন নারকেল কোড়া নিয়েছি। ব্যাস, এবার নারকেল কোড়াটা কুমড়োর সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। আর আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ করছি।